ক্যানিং পূর্বের বিধায়ক ভাঙড়ের তৃণমূল পর্যবেক্ষক Saokat Molla সাম্প্রতিক ছেলে গোয়ালিয়া গ্রামে এক প্রতিবাদ সভায় বলেছেন যে Nawsad Siddiqui ভাঙড় কেন, তার যদি জাঙ্গিপাড়া বিধানসভায় সে বা তার ভাই জিততে পারে, এই সত্ত্বে তিনি ISF এ যোগদানের ইচ্ছা প্রকাশ করেছেন। তো যদি আপনি সেখানে দাঁড়ান,
আমি নেব না। প্রথম কথায় নটোরিয়াস ক্রিমিনালকে দলে নেব না। প্রথম কথায় উত্তর, আমার এক কথায় উত্তর, ওই ধরনের নটোরিয়াস ক্রিমিনাল আমাদের দলের আমাদের দলের রাজ্য কমিটির মানুষজন যেখানে ঘুরে ওঠা বসা করে, যেখানে সেখানে তো মাঝে মধ্যে ঝাঁটটাট দিতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, সেই কাজে নিযুক্তর জন্য ওই ধরনের কুখ্যাত দুষ্কৃতীকে আমরা দলে নেব না। কারণ ওখানে ঝাঁটফাট দিতে দিতে আমার পাঁচটা ভালো মানুষ যারা পেন খাতা বই নিয়ে লড়াই করতে চায়, সে ওর হয়তো কথা শুনে সেও হয়তো বোম তুলে নিতে পারে। সুতরাং ওনাকে নেওয়ার প্রশ্ন আসছে না,
রাজনীতিতে চির শত্রুতা বা চির বৈরিতা বলে কিছু হয় না, এটা প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী কংগ্রেস নেতা মনমোহন সিং বলেছিলেন।
তার কথাকে সম্মান দিচ্ছি আমি। কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে ব্যতিক্রমী বলে একটা থাকে, সেই ব্যতিক্রমীটা এটা এদের জন্য
Saokat Molla র ইচ্ছা পূরণ হবে না, তার ইচ্ছাকে মর্যাদা।
না। দেখুন, এর কথার সাথে কাজের দাম, কথা আর বাস্তবের সাথে মিল আছে। দু হাজার একুশ সালে বলেছিল স্টেজে, যখন ভোটের প্রচার চলছে, আমার বড় ভাইয়ের নাম নিয়ে, যে ওর ছোট ভাই ভাঙড়ে, তখন আমি দাঁড়িয়েছিলাম যখন একুশে নির্বাচনের সময়, যদি ভাঙড় থেকে জিততে পারে ওর, তাহলে ও যদি জিতে ওর সার্টিফিকেটটা ছিঁড়ে ফেলে দেবে বা এই ধরনের কথা বলেছিল। কই এই ঘটনা ঘটেছে? তাহলে ওনার কথার সাথে কাজের মিল নেই। অনুরোধ করছি ওর কোশ্চেন করে সময় নষ্ট করবেন না।
ভাঙড়ের পুরানো জুটি আরাবুল এবং কাইজার নতুন করে জোট বেঁধেছেন, সাংবাদিক সম্মেলন করেছেন। তৃণমূলের কার্যত গোষ্ঠীদ্বন্দ্ব প্রকট, মাঝখানে তো রফিকুল ইসলাম আছে, যাকে খিস্তি নেতা বলে অভিহিত করা হচ্ছে। তৃণমূলের এই যে ব্যক্তিগত কোন্দল কোন্দল বা কলহ, ISF কেমন ভাবে দেখছে?
দেখুন, আমি আমি একজন বিধায়ক হিসেবে প্রথম বলবো, যার যাকে ভালো লাগবে সে তার দিকে থাকবে, যার যে দল ভালো লাগবে করবে। দিনের শেষে আমরা ভাঙড়ের মানুষ, এটা মাথায় রেখে পলিটিক্স হোক। ভাঙড়ে এমন কোনো পরিবেশ না হয়ে যায় সে দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনের সময় কারো মা মা কাঁদছে, কোল খালি হয়ে গেছে, গুলিবিদ্ধ হয়ে গেছে, কারো বাড়ি ভাঙচুর হচ্ছে, এগুলো নয়। এক কথায় কে কোন দলে যাবে, কোন দলে আসবে, কে কোন গ্রুপে থাকবে, সেটা না আমি বেশি চর্চা করব না। তাদের দলের অভ্যন্তরীণ ব্যাপার, কি করবে না করবে। শুধু অনুরোধ এটাই আমার, যে ভাঙড়ে হিংসা করবেন না। আপনারা রাজনৈতিক হিংসা করলে এন্টায়ার ভাঙড়ের মানুষের বদনাম হয়। আমরা চাইবো ভাঙড়ের মানুষের বদনাম না হয়, ভাঙড়ের মানুষ যাতে সুখে শান্তিতে থাকে। আর কোনোদিনই জুটি ছিল না, নতুন করে জুটি বাঁধছে।
স্যার নিয়ে নওশাদ স্যার ক্লাস নিলেন, তো এবার থেকে আপনাকে ভাইজান বললে খুশি হবেন না স্যার বললে বেশি খুশি হবেন?
দেখুন, যেটা আপনি ভালোবেসে যেটা ডাকবেন, আপনি যেটা ডেকে খুশি হবেন, আমি সাড়া দেবো সেই ডাকি আপনার।
শান্তির বার্তা, ঐক্যের বার্তা, মানুষের পাশে থাকার বার্তা। আজকে রেজাউল, আজকে আপনার মহিউদ্দিন, আজকে হাসান আমাদের মধ্যে নাই, কিন্তু মহিউদ্দিন, হাসান, রেজাউলের স্মৃতিতে আমরা রক্তদান করে সাড়ে ছশো, এখানে সাড়ে ছশো অলরেডি ক্রস করেছে, চালতা বেরিয়ে সাতশো তিপ্পান্ন জন এই রক্ত দিয়ে অনেক মানুষের প্রাণ বাঁচবে, অনেক মুমূর্ষু রোগীর সুস্থ করে তুলব। অর্থাৎ আমাদের মধ্যে হাসান না থাকলেও হাসান যে কাজটা ISF এর জন্য করে গিয়েছিল, আজকেও তার সেই কাজের চেয়ে ফল পাচ্ছে। তাই এখান থেকে বার্তা এটাই, সবসময় পজিটিভ কাজ করুন। আপনার বর্তমানে বা অবর্তমানে আপনার নামের জয়ধ্বনি হবে, আপনার নাম নিয়ে ভালো চর্চা হবে। আর অন্যথায় ওই নটোরিয়াস ক্রিমিনালদের মতো অন্যায় কাজ করলে প্রকাশ্যে আপনার তো সমালোচনা হবেই হবে, এবং আপনার অবর্তমানে আপনার নামে যে খারাপ মন্তব্যগুলো আসবে সেগুলো আপনার পরিবার শুনবার মতো জায়গায় থাকবে না।
করে বিরোধীদের ঘাড়ে দায় চাপিয়ে দিয়ে ভাঙড়ের দলকে উপহার দিতে চাইছে ভাঙড়। বক্তা কাইজার আহমেদ কি বলবেন?
এটা তো আমরা অনেক আগে বলেছি। যেদিনকে খুন হয়েছিল তারপরের দিন সকালে আমি বাইট দিয়েছিলাম। বাইট দেওয়ার পরে কি বলেছিলাম, যদি সঠিক তদন্ত হয়, শওকাত সাহেব যেখানে দাঁড়িয়ে আছে তার right side, left side, front side, back side, তখনও কিন্তু কেউ গ্রেফতার হয়নি, তখনও কেউ গ্রেফতার হয়নি, কথা বলেছিলাম। সঠিক তদন্ত হলে তাহলে ধরা পড়বে। তারপরে যখন প্রথম যাদের কয়েকজনকে ধরলো, তাদের মধ্যে শওকাত সাহেবের সিকিউরিটির পরে সব থেকে কাছে যে ব্যক্তিটি দাঁড়িয়েছিল সেইটি ব্যক্তিটি গ্রেফতার হয়েছে। আমি আজও বলছি, যদি সঠিকভাবে তদন্ত হয়, তার পরিবার যদি চায় Nawsad Siddiqui বিধায়কের সহযোগিতা, কোর্টে গিয়ে আমরা মামলা করব। দুটো দু ধরনের মামলা করতে পারি, তার মধ্যে যে কোনো একটা করতে পারি, সেটা হচ্ছে একটা সিবিআই ডিমান্ড, না হলে বিচার বিভাগীয় তদন্ত। যদি সঠিক তদন্ত হয় তাহলে আবারও বলছি, শওকাত সাহেবের right side, left side, front side, back সাইডের অনেক নেতা, নতুন নেতা, তাও বলছি নতুন নেতা যারা এখনো গ্রেফতার হয়নি, তারাও জেলের ভাত খাবে, গ্রেফতার হবে। এটা তারা করে ISF কে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে। এই ধরনের ঘটনা হয়তো আগামী দিনে আরও ওরা ঘটাতে পারে। তাই সাধারণ মানুষকে বলবো, শুধু ISF ফ্যাক্টর নয়, সাধারণ মানুষকে বলবো সজাগ থাকতে হবে। আমরা ভাঙড়ে কোনো কোনো হিংসার রাজনীতি করতে দেব না। দু হাজার তেইশ সালের আগে পর্যন্ত, শওকাত সাহেব দায়িত্ব নেওয়ার আগে পর্যন্ত ভাঙড়ে রাজনৈতিক হিংসা হয়েছে, ISF কে মেরেছে, মেরে পিঠের চামড়া তুলে নিয়েছে, মিথ্যা মামলা দিয়ে কেস জেল খাটিয়েছে, ইভেন আমাদের ঘরে আগুনও লাগিয়ে দিয়েছে, কিন্তু আমাদের কাউকে প্রাণে মেরে দেয়নি, প্রাণে বাঁচিয়ে রেখেছিল। আর এই নটোরিয়াস ক্রিমিনাল দায়িত্ব পাওয়ার পর থেকে ISF এর লোককে প্রাণে মারলো, তার দলের লোকও প্রাণে মরল। মানে এ যেভাবে হিংসার রাজনীতি করেছে, একুশ থেকে তেইশ এই ধরনের চরম হিংসার রাজনীতি হয়নি যেটা শওকাত সাহেব আমদানি করেছে। এর হাত থেকে বাংলার মানুষকে মুক্তি দেব। শওকাত সাহেবকে কি বলে ওটাকে, যখন বিদায় দেয় তাকে কি বলে, ওয়েলফেয়ার পার্টি না কি বলে না, এসব কি একটা বলে না, ফেয়ারওয়েল। হ্যাঁ, ওই একটু ঘুরিয়ে বললাম ভাই, এটা কাটিং করে চালালে তাদেরও তো সংসার চলবে, কিছু তো কাটিং মাস্টার আছে। ফেয়ার দিয়ে তাকে আমরা এখান থেকে।
দু হাজার তেইশ সালে পঞ্চায়েতে এই Arabul Islam এবং কাইজারি কাইজার আহমেদ সহ তৃণমূল নেতৃত্ব সবাই ছিল। দু হাজার তেইশ সালে পঞ্চায়েতে প্রায় নজন মানুষের প্রাণ গিয়েছে। আজকে কাইজার আহমেদ এবং আরাবুল সাহেব সমস্ত দায় কিন্তু ক্যানিংপুরের বিধায়ক Saokat Molla র উপর চাপিয়ে দিয়ে দায় সারার চেষ্টা করছে।
দেখুন, আমি একটা কথা বলছি, এই খুনের পিছনে শওকত সাহেব কেসে প্ল্যাটফর্ম কারা দিয়েছে সেগুলো খুঁজুন। আজকে অনেকে মাইকের সামনে মাইক বুম ধরে অনেক বড় বড় গল্প বলছে, খুনের রাজনীতি হবে না, হ্যান হবে না, অনেক গল্প শোনাচ্ছে। এদের মধ্যে থেকে অনেকে শওকত সাহেব এখানে এসে যে খুনের রাজনীতি করবে সে প্ল্যাটফর্ম দিয়েছে। সেই জন্য দেখবেন আমাদের মহিউদ্দিন, আমাদের রেজাউল, আমাদের হাসানকে যারা খুন করেছে আর আমাদের আমাদের মানুষদের যারা গুলিবিদ্ধ করেছে, যখন আমরা অভিযোগ দায়ের করেছি মূল হোতাদের নামগুলো আছে, এফআইআর লিস্ট দেখ খুললে দেখা যাবে, অভিযোগপত্র যখন যদি আপনারা চান দেখতে পাবেন। ওখানে আজকে অনেকে বড় বড় কথা বলছে, তাদের মধ্যেও হয়তো দু একজনের নাম এফআইআর অভিযোগ কপিতে আছে।
ভাইজান, এসআইআর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যতদিন আমি ক্ষমতায় থাকবো পশ্চিমবাংলায় এসআইআর।
উনি ক্ষমতায় নেই বলে পশ্চিমবঙ্গে এসআইআর হচ্ছে। তাহলে শুধু ঢপের চপ দিচ্ছে, ওনার ঢপের চপ যে খাবে, এমনি চপ খেলে যতটা না গ্যাস পেটের সমস্যা হবে, আর ওনার ঢপের চপ খেলে সারা মাথা থেকে পায়ের নখ পর্যন্ত সমস্যা হবে। ঢপের চপ তো বলেছিল কি ডবল ডবল চাকরি, ঢপের চপ। এখন চাকরি হারারা আজকে হন, বৈধভাবে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি বাতিল হয়ে গেল।